নমস্কার, আজকে সুস্মিতা এন্টারপ্রাইজের তরফ থেকে আবারও চলে এসেছি আমি শুভদীপ। তো নতুন কিছু কালেকশন নিয়ে আজকে। তো এই ধরনের বুটিক কালেকশনের তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে এইসব তো রয়েছে, ঠিক আছে। নতুনত্ব শার্ট কলারের মধ্যে পিওর আজরাকের মধ্যে কিন্তু রেডি হয়ে গেছে। কত দেখো সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আমাদের শোরুমে, তো তোমরা আসলে পরে কিন্তু অনেক রকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবে। আর এছাড়াও আজকে যেটা একদম যে কালেকশনগুলো দেখানো হবে, নতুনত্ব কিছু ইউনিক, মানে কম রেঞ্জের মধ্যে ইউনিক কিছু কুর্তি ও নাইটি কালেকশন দেখানো হবে। তো ভিডিওটা স্কিপ না করে ঝট করে দেখতে থাকো, তো অনেক রকম নতুনত্ব কালেকশন দেখতে পাবে। তো আর বেশি দেরি না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে প্রথম কালেকশানটা কিন্তু এই আজরাকের মধ্যে যে শার্ট কলারের মধ্যে তৈরি হয়েছে আমাদের যে বুটিক নাইটিটা, সেটা দিয়ে শুরু করলাম। তারপরে সমস্ত গোল গলা, টু পিস সেট এইসব আইটেমের মধ্যে যাব, ঠিক আছে। তো ফার্স্ট কালেকশানটা দেখে নাও, পিওর আজরাকের মধ্যে। পিওর আজরাকের মধ্যে কী দারুণ দেখো অ্যাপ্লিক করা রয়েছে, ঠিক আছে। শার্ট কলারের মধ্যে একটা দুর্দান্ত কালেকশান রয়েছে। এই কালেকশানটা মোটামুটি 350 টাকার মধ্যে প্রাইস থাকবে, আর একটু কমই হবে। আমি তোমাদের একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস বলছি, 350-র মধ্যে এটা প্রাইস থাকবে। শার্ট কলারের মধ্যে half sleeve, one side pocket থাকবে, পুরো অ্যাপ্লিক করা থাকবে আজরাক দিয়ে। তো এই ধরনের কিন্তু আরও অনেক রকম কিন্তু বুটিকের কালেকশান আছে, দেখতে হলে অবশ্যই কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে। আর আমাদের শপটা কিন্তু সোদপুর পঞ্চাননতলা অটো স্ট্যান্ডের কাছে, ঠিক আছে। সোদপুর পঞ্চাননতলা অটো স্ট্যান্ডের কাছে। তো Ambikapur Tantbari বললে পরে যে কেউ দেখিয়ে দেবে। আর এছাড়া তো প্রচুর এরকম ভর্তি ভর্তি কালেকশান রয়েছে। তো যারা শপে ভিজিট করবে তারা এই টাইপের ভর্তি ভর্তি প্রচুর কালেকশানের স্টক দেখে কিন্তু মাল নিতে পারো। তো আজকে আর দেরি না করে তাহলে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো নেক্সট কালেকশান। তো দেখো নেক্সট যে কালেকশানটা সেটা হচ্ছে মোমবাটিকের মধ্যে, পিওর মোমবাটিকের মধ্যে একটা কিন্তু দারুণ কালেকশান রয়েছে। 54 বডি, 56 লেন্থ থাকবে, 6টা করে কালার অপশান পাবে, ঠিক আছে। 6টা করে কালার অপশান পাবে। প্রাইস মোটামুটি 220 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখো একটা কি সুন্দর একটা বেস কালার হোয়াইটের মধ্যে মাস্টার কালারে রয়েছে গোল গলা। মোটামুটি 195-200 টাকার মধ্যে এগুলো কিন্তু প্রাইস থাকবে। এগুলো হাতাওয়ালা রয়েছে, 4টে 5টা করে সব কালার অপশান পাবে। আরও একটা দেখো হাতাওয়ালার মধ্যে, কাপড়টা ভীষণই একটা ভারী কাপড় রয়েছে, খুবই ভারী কাপড়ের মধ্যে, প্রাইসও খুব কম। কাপড়টা অনুযায়ী কিন্তু দামটা অতটা ভারী নয়, মোটামুটি 200 টাকার মধ্যে কিন্তু এগুলোর প্রাইস থাকবে। 4টে 5টা করে সব কালার অপশান থাকবে প্রতি কটা মালে। এই আর একটা দেখো কি দারুণ একটা কালার চার্ট দেখো, মেহেন্দি কালারের মধ্যে, মেহেন্দি কালারের মধ্যে স্লিপলেস থাকবে, যার কিনা হাতার কাপড় ভিতরে দেওয়া থাকবে। 4টে করে কালার অপশান এটারও পাবে। প্রাইস মোটামুটি 160 টাকার মধ্যে পাবে, 160 টাকার মধ্যে এত সুন্দর কালেকশান। আরও একটা কালেকশান দেখো, পুরো আমুল বাটারের কালার, ঠিক আছে। আমুল বাটারের যেমন কালার বলছি, তেমন আমুল বাটারের মতন মাখনের মতন নরমও কাপড়টা, ঠিক আছে। পুরো বাটারের মতন নরম আছে কাপড়টা। প্রাইস মোটামুটি 195 টাকার মধ্যেই থাকবে, ঠিক আছে। আরও একটা কালেকশান দেখো কি দারুণ, দেখো একটা ভায়োলেট কালারের মধ্যে আছে, ভায়োলেটের মধ্যে একটা দেখো কী সুন্দর কলকা প্রিন্টের মধ্যে রয়েছে, হাতাওয়ালা থাকবে। আর এগুলোর প্রাইস মোটামুটি ধরো 200 টাকা 190 টাকার মধ্যেই এগুলো কিন্তু প্রাইস থাকবে। প্রতি কটা 4টে করে কালার অপশান কিন্তু পেয়ে যাবে।
তো সামনেই যেহেতু সরস্বতী পূজা, তো কিছু তো কুর্তির আপডেট দিতেই লাগে। তো ফার্স্টে স্টার্টিং একটা কালেকশান দেখিয়ে দিচ্ছি, দেখো একদম লো প্রাইসে, প্রাইসটা মেনশন করেই দিচ্ছি, ধরো 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে কিন্তু এটার প্রাইস থাকবে। এটার মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটিস প্রিন্ট পেয়ে যাবে, এছাড়াও 170-80 টাকার মধ্যে কিন্তু অনেক কালেকশান পেয়ে যাবে। এটাও একটা দেখো ইক্কাত প্রিন্টের মধ্যে, ইক্কাত প্রিন্টের মধ্যে কিন্তু পুরো কাঁথা স্টিচ করা, পুরোটা দেখো প্রিন্টের মধ্যে পুরো কাঁথা স্টিচ করা উইথ সিকোয়েন্স প্রিন্স কলারের সাথে রয়েছে, ওয়ান সাইড পকেটও থাকবে, চারটে কালার অপশন পাবে, প্রাইস 200 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে। এই একটা দেখো মোডালের মধ্যে, এই একটা রয়েছে মোডালের মধ্যে, কি দারুণ কালেকশন। এটা কিন্তু সেমি ফ্রক, ঠিক আছে, সেমি ফ্রক বা অ্যালান কুর্তিও তোমরা বলতে পারো, যেটা বলে অ্যালান কুর্তি, ঠিক আছে। তার সঙ্গে রয়েছে কিন্তু ফ্রন্টে দুটো পকেট, ঠিক আছে, বোথ সাইড দুটো পকেট থাকবে উইথ শার্ট কলার, প্রাইস থাকবে মোটামুটি 400 টাকার মধ্যে, ঠিক আছে। এটাও আর একটা দেখো মোডালের মধ্যে, মোডালের মধ্যে কি দারুণ দেখো কালেকশানটা, কত সুন্দর দেখো, গলার কাজটা পুরো ভারী কাজ করা রয়েছে, একটা মিররের সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে কত ভারী কাজ রয়েছে। এটাও কিন্তু মোডালের মধ্যে one side pocket, full interlock, চারটে করে কালার অপশন প্রতিটা কুর্তিতে মিনিমাম পেয়েই যাবে। প্রাইস থাকবে 350 টাকার মধ্যে এটার প্রাইস। তো দেখো এটা একটা কিন্তু রোমানিয়া সিল্কের মধ্যে, রোমানিয়া সিল্কের মধ্যে ফয়েল প্রিন্ট, ঠিক আছে। কালেকশানটা জাস্ট দেখো, ওয়াও কালেকশান আছে একটা রোমানিয়া সিল্কের মধ্যে ফয়েল প্রিন্টের কালেকশান রয়েছে, ওয়ান সাইড পকেট এটাতেও থাকবে। এটা কিন্তু 3 পিস আছে, 3 পিস আছে এটা। প্রাইস কিন্তু খুবই কম থাকবে, মোটামুটি 700 টাকার মধ্যে, 700 টাকার অনেকটাই কম পড়বে, কিন্তু 700 টাকার মধ্যে কিন্তু এটার প্রাইস থাকবে, ঠিক আছে। কালেকশানটা দেখো জাস্ট ওয়াও কালেকশান, 700 টাকার মধ্যে এটার প্রাইস থাকবে, 3 পিস থাকবে। তো নেক্সট আরও একটা কালেকশান দেখো দেখাচ্ছি, কালেকশানটা দেখো কটনের মধ্যে, কটন প্রিন্টেডের মধ্যে XXL size আছে, ঠিক আছে। কটনের মধ্যে XXL size আছে। এই বান্ডিলটাতে চারটে চার রকম প্রিন্ট পাবে, চারটে চার রকম প্রিন্ট পাবে, ঠিক আছে, একটা বান্ডিলে। এ দেখো প্যান্টটা কলি দেওয়া থাকবে প্যান্টে, প্রাইস মোটামুটি 300 টাকার মধ্যে এটা প্রাইস থাকবে। XXL pant set with one side pocket, পুরো কিন্তু প্রাইস থাকবে 300 টাকার মধ্যে এটার প্রাইস থাকবে, ঠিক আছে। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখে নাও, পুরো চিকনের মধ্যে একটা ওয়েসিস গ্রিন কালার রয়েছে, একটা ওয়েসিস গ্রিন কালারের মধ্যে পুরো চিকনকারি, পুরো চিকনের মধ্যে দেখো কাজটা দেখো, পুরো ভারী কাজ করা, ঠিক আছে, পুরো বোথ সাইড কাজ করা রয়েছে, তার সঙ্গে কিন্তু হাকোবা করা, নিচটা পুরো হাকোবা করা রয়েছে। এটা 2 পিস সেট আছে, প্রাইস মোটামুটি 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে কিন্তু এটা প্রাইস থাকবে, ঠিক আছে। কালেকশানগুলো দেখে নাও জাস্ট, পুরো চিকনের কাজ করা দেখো, পুরো ভারী কাজ করা, 600 টাকার মধ্যে প্রাইস থাকবে। নেক্সট আরও একটা কালেকশান দেখো 2 পিস সেটে, কটন প্রিন্টেডের টু পিস সেটে এই মালটা কিন্তু চারটে কালার অপশান পেয়ে যাবে, চারটে কালার অপশান পেয়ে যাবে। প্যান্ট থাকবে, টু পিস সেট, এগুলো সব কটা মালেরই কিন্তু ওয়ান সাইড পকেট থাকবে। প্রাইস মোটামুটি 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে কিন্তু প্রাইস থাকবে, ঠিক আছে। তো আজকে ছিল এই সমস্ত কালেকশান। তো আজকে একটা শর্ট আপডেট যেটা দিলাম তোমাদেরকে, আশা করি তোমাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে মালগুলো। তো ভালো লেগে থাকলে কিন্তু তোমাদের পছন্দের সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করতে ভুলো না। আর তার সঙ্গে কিন্তু রয়েছে এরকম প্রচুর তাক ভর্তি ভর্তি কালেকশান। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।